আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা আগের ভিডিও দেখে অনেকেই বুঝে ফেলেছেন আমি চা লাভার, বিশেষ করে দুধ চা লাভার। আমার চা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে আমার একটু বাহিরে যাওয়ার ছিল, কারণ একটা অফিসে যাইতে হবে আমার ভাইয়ার সঙ্গে। তো এই তো আমি রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। একটু ফিল্টার ইউজ করতে চাইছিলাম, দেখেন সামনে লিপস্টিক চলে আসে, এই লিপস্টিকের জন্য ফিল্টার ইউজ করতে পারি না। তো এই তো আমি ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম। তো বেশ কিছুক্ষণের মধ্যে ভাইয়া চলে আসছে, যদিও আমার খুব বেশি ওয়েট করা লাগে নাই। তো আসলে আমাদের পারিবারিক একটা কাজ ছিল, পারিবারিক মানে দরকারের একটা কাজ ছিল অফিসে। তো ভাইয়ার সঙ্গে আমি যাচ্ছি, ভাইয়াই হচ্ছে মূলত কাজ করবে, আমি ভাইয়ার সঙ্গে যাচ্ছি। তো তো রাস্তায় হচ্ছে ভাইয়া বলতেছে এখানে একটা মানে ভালো জুসের দোকান আছে, আমি জুস খাবো কিনা। তো এখানে অনেকক্ষণ হচ্ছে চিন্তা ভাবনা করার পরে আমি বললাম, প্রথমে ভাবছিলাম যে কাঁচা আমের জুস খাবো, এরপরে আবার চিন্তা করলাম না এটা তো খাওয়াই হয়, অন্য কিছু খাই। পরে আমি স্ট্রবেরির ফ্লেভারটা মানে চুজ করছিলাম। আর ভাইয়া হচ্ছে জলপাই খায় সব সময়, ওই দিনও হচ্ছে জলপাইয়ের জুসটাই নিছিল। তো আমি হচ্ছে অপেক্ষা করতেছিলাম আর ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানে কত কত চকলেটস আছে, আমাকে এগুলো কেউ গিফট করো। তো বসে বসে দেখেন আমি একটু ফিল্টার ইউজ করতে যাই, আমার এখানে লিপস্টিক চলে আসবে, আমি ফিল্টার ইউজ করতে পারি না। তো ফাইনালি হচ্ছে মানে আমাদের, আমি বলছিলাম যে পার্সেল নিয়ে নিই, এখানে বসে এখন খাবো না, তো বাহিরে হচ্ছে পরে খাবো। তো এই তো নিয়ে নিলাম পার্সেল করে। তো এখান থেকে যাওয়ার পথে একটা খুব সুন্দর জায়গা আছে, ভাইয়াকে বলছিলাম যে চলো আমরা ওইখানে একটু মানে গাড়িটা থামাই, ওইখানে আমি একটু ভিডিও ক্লিপ নিব Tiktok এর জন্য। তো ফাইনালি এখানে এসে ভাইয়া একটু দাঁড়াইছে, তো দাঁড়ানোর পরে আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। জায়গাটা কিন্তু অনেক সুন্দর আমাদের ভার্সিটি এরিয়াতে। এটা হচ্ছে ময়মনসিংহের, কারা কারা চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই জায়গাটা আসলেই অনেক বেশি সুন্দর, ভিডিও করার জন্য হচ্ছে সেই। আমি আসলে কি বলবো, এখানে আসার পরে না যে একটা ছেলে আর একটা মেয়ে ছিল, আমি আর ভাইয়া দুষ্টুমি করতেছিলাম যে ভাইয়া দেখো তুমি চাইলে ভাবিকে নিয়ে আসতে পারতা। তো যাই হোক, আমরা ওই অফিসের কাছে চলে আসছি। তো অফিসের কাজ শেষ করে যখন বাসায় যাব, ভাইয়া বলতেছে যে ভাবির জন্য হচ্ছে এগুলো নিয়ে যাবে, এগুলাতে তার খাইতে ইচ্ছে করতেছে, কিছুদিন আগে নিছিল ওইগুলাতে রং উঠছে, এর জন্য হচ্ছে ওটার মধ্যে খুব বেশি একটা খাইতে পারে নাই। তো এই জন্য বলতেছে এগুলো নিবে। পরে ফাইনালি দামাদামি করে হচ্ছে এখান থেকে এই কয়েক কয়টা নিয়েছিল, প্রায় ছয়টা নিয়েছিল। তো আমি দুষ্টুমি করে বলছিলাম যে আমিও নিব। পরে এখান থেকে বাসায় যাওয়ার সময় অবশ্য আমাকে একটা দিয়ে দিছিল।
তো ওই অফিসে কাজ শেষ করার পর আরেকটা অফিসে কাজ ছিল, ওইখানে চলে আসি। এটা হচ্ছে আমার স্কুলের পিছনে ছিল, আমি যে স্কুলে পড়াশোনা করছি ওই স্কুলের ঠিক পিছনেই ছিল ওই অফিসটা। ওই অফিসের কাজ শেষ করে আমরা দুপুর হয়ে গেছিলো, এই জন্য লাঞ্চ করবো সিএফসিতে চলে আসি। সিএফসিতে চলে আসার পরে ভাইয়া বলছে আমার ইচ্ছে মতো আমি অর্ডার করতাম। তা আমি পছন্দ করছিলাম কি খাবো কি খাবো। এরপরে ভাইয়া আবার হচ্ছে তার একটা ফ্রেন্ডকে মানে আসতে বলছিল এখানে, তো ওই ভাইয়াও আসছিল। তো ফাইনালি হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন মানে হচ্ছে অর্ডার করা হয়েছে। তো এটা খাওয়া শেষ করে আমি আবদার করছিলাম যে আমি বেলপুরি খাবো, অনেকদিন ধরে খাইতে ইচ্ছা করতেছে। তো দুই প্লেট বেলপুরি আমি একাই খাইছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।